হ্যালো ভাই, আপনি হৃদয় না?
জি জি, আপনি অনলাইন থেকে?
হ্যাঁ, এই যে মোবাইল নিয়ে আসছি।
যাক ভালো। ভাই, অনলাইনের ফোন কিনতে গেলে শুনছি অনলাইনের ফোনের ডকুমেন্টসগুলো ঠিক থাকে না, চোরাই হয়, আবার ফোনগুলো নষ্ট হয়। আপনার ফোন ঠিক আছে তো ভাই?
ভাইয়া কি বলতেছেন, এইটা আমি মার্কেট থেকে কিনছিলাম, এটা আমাকে ফুল ফ্রেশ মোবাইল কিনছি, একবার নতুন মোবাইল, আর আপনি বলতেছেন প্রবলেম আছে। এখন আমার টাকার সমস্যা, তাই বিক্রি করে দিচ্ছি। ভাই কোনো সমস্যা নেই, ফুল ফ্রেশ আছে ফোন, আপনি দেখে নিতে পারেন।
শিওর। আরে ভাই, ওর ছবি আপনি কোথায় পেলেন? এটা তো আমার স্ত্রী।
এই মেয়ে ফাইজলামি করেন? হ্যাঁ, এটা আপনার বউ মানে? এটা আমার গার্লফ্রেন্ড, 2 বছর যাবত আমার সাথে সম্পর্ক আছে, আর আপনি বলতেছেন আপনার বউ মানে? হ্যাঁ কি বলেন এগুলো? হ্যাঁ, আপনার কাছে কোনো প্রুফ আছে?
আরে ভাই, আপনি বিশ্বাস করছেন না তো, তাই তো? দাঁড়ান, আমি আপনাকে প্রমাণ দিচ্ছি। হ্যাঁ হ্যালো নেহা, হ্যাঁ তুমি কোথায়?
আমি অফিসে আছি, বলো।
আচ্ছা অফিসে আছো, ইমার্জেন্সি একটু আসতে পারবা? ওই যে তোমার জন্য একটা নতুন ফোন দেখছি, ফোনটা এসে একটু দেখে যাও তো।
তুমি বাড়ি আসো, রাতে দেখবো।
আরে না না, শুধু শুধু যদি আমি ফোনটা নিয়ে যাই, রাতে যদি আবার তোমার ফোনের কালারটা পছন্দ না হয়, তখন তুমি তো আবার ফোনটা নিয়ে ইস্যু ধরবা, তখন ফোনটা আবার চেঞ্জ করতে হবে, সেই সুযোগ আর নিচ্ছি না। তুমি তার থেকে আসো, ফোনটা দেখো, চুজ করো আর ফাইনাল করে যাও।
আচ্ছা ঠিক আছে, আসছি।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখুন ভাই, আমি যে নাম্বারে কথা বলেছি এটা আপনার গার্লফ্রেন্ডের নাম্বার না?
হ্যাঁ, আমার গার্লফ্রেন্ডের নাম্বার।
এখন বিশ্বাস হলো?
এত বড় ধোকা আমার সাথে, কিন্তু কেন ভাই?
এই প্রশ্নের উত্তর তো একমাত্র নেহা এখানে আসলে দিতে পারবে, আমি কিভাবে বলবো? প্রেমটা কি আমি করেছি আপনার সাথে?
হ্যাঁ হ্যাঁ, আমরা অবশ্যই অপেক্ষা করব, বাট আমি একটু যাচাই বাছাই করে নিই, দাঁড়ান আমি ফোন দিয়ে কথা বলছি। হ্যালো নেহা,
Hi baby.
আমার অফিস শেষ হয়ে গেছে, বের হও তো। কখন বের হবে তুমি?
আসলে কত সময় লাগবে বলতে পারছি না, তুমি টেনশন করো না, আমি কাজটা শেষ করেই তোমার কাছে চলে আসছি।
কি বলছো, কাজ আছে? আমি আসি তোমার ওখানে, এসে তোমাকে নিয়ে আসি।
না না না, তুমি কষ্ট করে আসবে কেন, আমি আসছি।
ওকে ঠিক আছে, তাহলে রাখো, পরে কথা হবে, বাই। ভাই আমি মানতেই পারতেছি না যে ও আপনার ওয়াইফ, তো বড় ধোকা আমার সাথে। আচ্ছা আসুক আগে,
ভাই ফোনটা একটু আমার কাছে দেন।
এই যে নিন।
কই দেখি ফোনটা।
এই যে নাও।
এটা কেমন ফোন? এটা তো দেখতে পুরনো লাগছে।
না না, ফোনটা ফ্রেশ আছে, ভালো আছে, তুমি একটু চেক করে দেখো। কি চমকে গেলে তো, তাই তো? এখন কারে এক্সপ্লেন করবে, তোমার বয়ফ্রেন্ডকে না আমাকে?
আচ্ছা দেখো, আমি তোমাকে সবকিছু বুঝিয়ে বলছি, তুমি আমার কথাটা তো শোনো।
কি শোনার বাকি আছে? এই, কি শোনার বাকি আছে? দুইটা বছর যাবত তুমি আমাদের দুজনকে ধোকা দিচ্ছ। কি শুরু করছো? ফাজলামি শুরু করছো।
নেহা, তোমার যেহেতু বিয়ে হয়ে গেছে, তুমি ম্যারিড, তাহলে আমার সাথে এই প্রেমের নাটকটা কেন করেছো? কি দরকার ছিল বলো?
আমি সত্যি তোমাকে ভালোবাসি মারুফ।
নেহা, যে সম্পর্ক মিথ্যা দিয়ে শুরু, সে সম্পর্কে কোনো দাম নেই। তুমি জানো না? তুমি জানতে না এটা?
আমি মানছি আমি ভুল করেছি, আমি সত্য লুকিয়েছি, কিন্তু আমার কিছু করার ছিল না। কারণ তোমাকে যেদিন আমি অফিসে প্রথম দেখি সেদিনই তোমাকে আমার ভালো লেগে যায়। তারপরে তোমার সাথে একসাথে লাঞ্চে যাওয়া, তোমার সাথে আফটার অফিস বাসায় ফেরা, তোমার পাশে থাকা, সব কিছুতেই আমি তোমার প্রতি মুগ্ধ হয়ে যাই। আর তুমি যেদিন আমাকে প্রপোজ করলে সেদিনই আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি। আমি ভেবেছিলাম পরে তোমাকে বলে দিব, কিন্তু বলি বলি করাও বলা হয়নি। আর হৃদয়, ওর সাথে তোমার 5 বছরের সম্পর্ক, ও আমাকে এতটাই ভালোবাসে কখনো সন্দেহ করেনি, যার কারণে ওকেও আমার কিছু বলা হয়নি।
এই, তুমি একই সাথে দুজনের সাথে সংসার করতে পারবে না, দুজনের সাথে থাকতে পারবে না, এটা তুমি বোঝো না? এটা তুমি জানো না? এটা তোমার বোঝা উচিত ছিল না?
হৃদয়, এখন তো তুমি সবকিছুই জেনে গেলে, আমি আর তোমার সাথে থাকতে চাই না, তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও। তোমার সাথে ডিভোর্স হলে আমি মারুফকে বিয়ে করব।
কি বললা? তালাক দিব? আচ্ছা ঠিক আছে, 5 বছরের সম্পর্ক, 5টা বছরের সম্পর্ক তুমি এইভাবে ভেঙে দিবা? ঠিক আছে, সমস্যা নাই। এত কিছু জানার পর তোমার সাথেও আমার আর থাকার কোনো ইচ্ছা নাই। তোমার আমি তালাক দিয়ে দেবো, তালাক দিয়ে দেবো।
ঠিক আছে, তাহলে এখন তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও আর আমার ভাগের টাকাগুলো আমাকে বুঝিয়ে দাও।
টাকা? কোন টাকা? কিসের টাকার কথা বলতেছো তুমি আমাকে? কিসের টাকা বলো?
ডিভোর্সের পর একটা মেয়েকে যে টাকা দিতে হয় সেই টাকা, মানে কাবিন নামার টাকা। আর এছাড়া তোমার মেয়ের পড়াশোনার খরচও আমাকে দিতে হবে।
কি বললা? এই, আর একটা কথা বলবো না। তুমি কি মনে করছো এত কিছুর পরেও আমি আমাদের মেয়েকে তোমার মতো একটা জঘন্য মানুষের সাথে রাখবো? প্রশ্নই আসে না। আর কিসের টাকা? তোমাকে আমি একটা টাকা দেবো না, তুমি কোনো টাকা পাবে না আমার কাছ থেকে। তোমার সাথে যা দেখা হবে এখন থেকে কোর্টে দেখা হবে। তোমার সাথে যদি একটা কথা হয়, সিঙ্গেল কথা হয়, কোর্টে কথা হবে।
শোনো, সে আমারও মেয়ে এবং সে আমার সাথেই থাকবে, আর তোমাকেও টাকা দিতে হবে।
কি বললা? তোমার মেয়ে? ও তোমার মেয়ে? এটা তোমার এতদিন যখন ওর সাথে প্রেম করছো তখন মনে ছিল না? হ্যাঁ, যখন তুমি আমার ঠকাইছো, আমার মেয়েকে ঠকাইছো, তখন মনে ছিল না? আর টাকা প্রশ্নই আসে না, তোমাকে তো আমি কোনো টাকা দেবোই না। আর তোমার সাথে এখন থেকে যা কথা হবে কোর্টে দেখা হবে, সিদ্ধান্ত যা হবে কোর্টে হবে। সো তুমি আর আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না, আর কোনো কথা বলবে না। যা কথা হবে কোর্টে কথা হবে। কথা বুঝছো?
ঠিক আছে, তাহলে আমাদের কোর্টেই দেখা হবে। আমি আমার ভাগের টাকা নিয়েই ছাড়বো। আর মারুফ, এখন তো তুমি সবকিছু জেনেই গেলেন, আমি আর হৃদয়ের সাথে থাকছি না, চলো আমরা বিয়ে করে ফেলি।
নেহা, তোমার কি মনে হয়? হ্যাঁ, কি মনে হয় তোমার? এত কিছুর পরেও আমি তোমাকে বিয়ে করব, তোমার মতো মেয়েকে?
কিন্তু আমরা দুজন তো দুজনকে ভালোবাসি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসতাম, কিন্তু কারো বউকে না, কারো মাকে না। তোমাকে বিয়ে করা তো ইম্পসিবল। যে মেয়ে হাজবেন্ডকে রেখে এসে আমার সাথে সম্পর্ক করে, 5 বছরের হাজবেন্ডকে রেখে আমার সাথে চলে যেতে চায়, আমার চেয়ে বেটার কাউকে পেলে যে আমাকে ছেড়ে যাবে না, তার কি কোনো গ্যারান্টি আছে? তোমাকে বিয়ে ইম্পসিবল,
কি বলছো তুমি এসব?
it's over. Next time আমার সাথে আর কোনো যোগাযোগ করবে না, কোনো কল দেবে না, ওকে? আজকে থেকে তোমার সাথে আমার সবকিছু এখানেই শেষ, ওকে? দাও আমার ফোন দাও।
মারুফ, মারুফ, আমার কথাটা শোনো মারুফ।
ঠকাইছো না, ধোকা দিছো না, দু নৌকায় পা দিয়ে চলছো না। দু নৌকায় পা দিতে গেলে নৌকা ডুববেই, খুব স্বাভাবিক। ভালোবাসছিলাম, 5টা বছর সংসার করছি, এত ভালোবাসার পরও তারপর তোমার দরকার হয়েছে অন্য পুরুষ। হ্যাঁ, অন্য পুরুষ দরকার হয়েছে। তুমি সেকেন্ড টাইম আমার বাসায় ঢোকার চেষ্টা করবে না, আর যদি আমার বাসায় ঢোকার চেষ্টা করো আমার থেকে খারাপ আর কেউ হবে না, এটা আমি বলে দিলাম। আর ডিভোর্স পেপার তো, ডিভোর্স পেপার তুমি পেয়ে যাবা। সো আমার সাথে আর যোগাযোগ করার চেষ্টা করবে না, মাইন্ড it, কথাটা মাথায় রেখো।
হৃদয়, হৃদয়, আমার কথাটা শোনো হৃদয়। কেউ আমাকে একটু বুঝলো না।